আমি আজকে শেয়ার করব Facebook থেকে YouTube থেকে 4 মাসে কত টাকা পাইলাম সেটাই শেয়ার করব। আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। এই তো বোনের বাসা যাচ্ছি। গতকালকে রাত্রে আপু ফোন করে বলল যে তুমি খুব সকালে আমার বাসায় একটু আইসো। তো যেতে আমার বাসার থেকে আমার বোনের বাসা খুবই কাছে, এজন্য আমি চলে আসলাম। এই যে দেখেন বাসার কাছাকাছি চলে আসছি। আর বোন তো কেন ডাকছে সেটা জানতে হবে না, এই জন্য আমি যাচ্ছিলাম খুব সকালে। দেখেন কোনো মানুষ নেই, একদম নিরিবিলি, একদম বাসার কাছে আইসা পড়ছি। আর আয়সা দেখতেছি, দেখেন একটু সকাল হয়ে গেছে, 6টা বাজে। আমি এত সকালে বোনের বাসায় চলে আসছি। আয়সা দেখতেছি গেটটা খোলা। আর এই যে আমি এই সুযোগটা ভিডিওটা করে নিচ্ছিলাম। আর একটা মিনি ময়না আছে, চিল্লাচিল্লি করতেছিল, ওরও মনে হয় ক্ষুধা লাগছে। তো এখন এই বাসার থেকে তো খাবার দেওয়া যাবে না, যেতে আমার বাসাটা একটু দূরে, না হলে তো আমি দিয়ে দিতাম। দেখেন আমরা যেতে বিড়াল পালি, বিড়ালকে খুব ভালোবাসি, আমরা বিড়াল প্রেমী। আর আপুর বাসাটা হয়েছে এটা একটু গ্রাম সাইড। তো ভাবতেছিলাম যে কেন এখানে আসছি সেটা একটু শেয়ার করি, আপার বাড়িটা একটু দেখানোর ট্রাই করতেছিলাম। দেখেন এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন করা, দোতলা পর্যন্ত করেছে। আর আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আপু কিসের জন্য আমাকে ডাকছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন একটু বাড়িটা দেখাচ্ছি। বাড়ির সামনের জায়গাটা কিন্তু অনেক বড় আর একটু সুন্দর, আমার কাছে ভালো লাগতেছিল। সবটুকু একদম পাকা করে নিছে। আর এটা কিন্তু দেখেন জাম্বুরা গাছ আর একটা হচ্ছে আম গাছ। আর এই তো বোনের বাসা থেকে চলে আসলাম। দেখেন এই যে এই শাকগুলা দেওয়ার জন্য আমাকে ফোন করছে, গতকালকে শাক তুলছে, তুইলা প্যাকেট করে রেখে দিছে। আর আমাকে বলতেছিল তুই আইসা নিয়ে যা, এই জন্য আমি শাক কটা আনার জন্য গেছিলাম। আর এই শাকটা কিন্তু আমার খুবই পছন্দ, আর আমারও খেতে ইচ্ছা করছিল। তাপা তুইলা আমাকে দিলেন, তো আমি বাসায় নিয়ে আসছি। আইসা কিন্তু বাঁচতেছিলাম। দেখো এই শাকগুলা কিন্তু একটু আলু দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা, আমার কাছে একটা অনেক প্রিয় একটা খাবার। দেখো শাকগুলো খুব সুন্দর করে বাইসা নিচ্ছিলাম। আর তোমাদের সাথে আজকে বলি, তোমাদেরকে বলেছিলাম যে বলবো, এই তো দেখো টাকা, এটা আমার 4 মাসের ইনকাম। যেতে আমার একটা পেজ আছে আর একটা ইউটিউব আছে, আমার ভাই কাজ করে ওইটাতে। আর আমার ভাই ওইটাতে পেজে যেতে আমাদের থ্রি পিস, তারপরে ঘড়ি, তারপরে কোটি, পাঞ্জাবি সবগুলা ওই পেজটা আমরা আপলোড করি। সেই পেজের থেকে 4 মাসে চলে আসছে দেখো 1,95,725 টাকা চলে আসছে। দেখো দেখো 1,95,000 টাকা ভাই গুনতেছিলেন। আর আমাদের খরচও কিন্তু অনেক হয়, লাখখানিকের মতো আমাদের বাসায় খরচ আছে, মাসিক খরচ। আমাদের ভাইদের ভার্সিটি খরচই হয়েছে মাসিক 40,000 টাকা দুই ভাইয়ের, যেতে দুনো ভাই ভার্সিটিতে পড়ে, দুই ভাইয়ের খরচ 40,000 টাকা। তারপরে কিন্তু আমাদের বাসায় কিন্তু খরচ আছে আরও মনে করো যে 60,000 টাকার মতো। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো চুলায় বসায় দিলাম আমি এখন আলু আর ডিম, যেটা আজকে রান্না করব কি কি সেটা দেখাচ্ছিলাম। আর এদিক দিয়ে শুটকিটাও রেডি করে নিচ্ছিলাম। দেখো যেরকম আয় সেরকম ব্যয়, কিন্তু আমরা অনেক হার্ডওয়ার্ক করি, অনেক পরিশ্রম করি, কিন্তু আমার দেখানোটা উচিত হয় না। অনেক বেরিরা বলে আমাকে যে আমি নাকি গার্মেন্টসে চাকরি করি, তাহলে আমরা কন্টেন্টগুলো কখন তৈরি করি বলো? আমাদের কিন্তু 3টা পেজ আছে, 2টা ইউটিউব চ্যানেল আছে। আমার ভাইরা কিন্তু ভার্সিটির পাশাপাশি অনেক কাজ করে, কিন্তু তারা কিন্তু মাসে একটা আর্ন করে। তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। কিন্তু আমার এই ইউটিউব থেকে কিন্তু এখনও কোনো আর্ন আমি পাইনি, এটা কিন্তু আমার ভাইয়ের ইউটিউব থেকে আসা। তো যাই হোক, তোমরা দোয়া করবে। আমি রিসেন্টলি কত টাকা পাই এই ইউটিউব থেকে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো এই যে ঘরটা গুছিয়ে নিলাম। আর এই তো চলে আসছি ডাইনিংয়ে, ড্রয়িং ডাইনিংয়ে চলে আসছি। ডাইনিংটা কিন্তু গুছায় আসছি, কারণ আর আমার ভিডিওগুলো কিন্তু খুবই ছোট ছোট, এটা তোমরা জানো, এজন্য আমি একটু ছোট করে ট্রাই করি। আর এই যে দেখছো, এখানে বসে কিন্তু কিছুক্ষণ আপুদের ভিডিও আমি দেখেছি, যারা সকাল থেকে ভিডিও আপলোড করে, আমি সকালে অর্ধেক মানুষের ভিডিও দেখিয়ে দেই। এখানে বসে বসে ভিডিওগুলো দেখি টিভিতে। আর এই তো ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিলাম, টিভি দেখলাম আর কিন্তু গুছিয়ে নিলাম। আর সবার ভিডিওগুলো টিভিতেই দেখে নিছি বেশিরভাগ। আর এই তো সুন্দর করে গুছিয়ে তারপরে চলে আসলাম। আমার ভালো লাগে আপুদের ভিডিও, আমি সাউন্ড কম দিয়ে আমি দেখি, কারণ ভিডিও দেখলে একটা কিছু শেখা যায় যে আপুর স্ক্রিপ্টটা সুন্দর হয়েছে, এরকম করে আমিও করতে পারবো। আর ভিডিও না দেখলে তাহলে কিছু বোঝা যায় না। হ্যাঁ, আর আমি কিন্তু প্রথমে তো ভিডিও করতেই পারি নাই। তোমরা জানি না কি ভাববে, কিন্তু অনেক আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কাছে ভালো লাগে। তোমাদেরকেও বলবো তোমরা একটু ফুল দেখার ট্রাই করবা, যার ভিডিও দেখো না কেন একটু ট্রাই করবা ফুল দেখার জন্য। আর এই তো আমার বেসিনটা ধুয়ে নিলাম, দেখো খুবই পরিষ্কার হয়েছে। আর বেসিন যদি এরকম চকচকা না হয় আমার কাছে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু মানে আমার মতো করে ঘষতেই থাকি ঘষতেই থাকি, এতে মানে দিন চলে রাত আসুক আমার সমস্যা নেই, কিন্তু পরিষ্কার হতে হবে। আর এদিক দিয়ে দেখো সময়ের কারণে একটা টিভির কাভার নেব তা নিতে পারতেছি না, অনলাইনে অর্ডার করব কিন্তু সাহসও পাচ্ছি না। তো একটা পুরানা তোয়াইলা ছিল, তোয়াইলাটা টিভির উপরে দিয়ে নিলাম, কারণ অনেক প্রচণ্ড ধুলা পড়ে, অনেক এত ধুলা পড়ে কর মতো না। আর এখানে টিভির উপরে যে ফুলদানিটা রেখেছিলাম ওইটাও ঠিক করে দিয়ে নিলাম। দেখো, কারণ আমার কথা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে এরকমভাবে আমি কন্টেন্টটা তৈরি করব বা ভিডিওটা তৈরি করব, একটা মানুষ যাতে বুঝতে পারে যে জায়গাটা কি আছে। হ্যাঁ, কিছু আপুদের ভিডিও দেখি কোনোটা কিছু বোঝাও যায় না, ইভেন দেখাও যায় না, এরকম খালি ক্যামেরা লড়ায় লড়ায় লড়ায়, কি দেখবো আর কি বুঝবো। তো যাই হোক, হয়তো বাপুর ওরকমটাই মানে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে, এই জন্য। তো যাই হোক, বলটা ধুয়ে বারান্দায় দিয়ে আসলাম। আর এদিক দিয়ে দেখতেছিলাম বোন মাছ ধুয়ে নিচ্ছিল, ছোট ঝাটকা মাছ, কারণ এই মাছটা আমাদের বাসায় অনেকটা পছন্দ হয়। দেখো ও ধুয়ে নিচ্ছিল, ও মাছগুলো কাইটা আসছে। তো আমি ভাবলাম যে একটু স্কিপ নেই, আর ছোট মাছ যেতে ছোট মাছ তো সবাই পছন্দ করে বড় মাছের থেকে। তো আমার মনে হলো যে না, ছোট মাছ দেখে কি হয়েছে, একটু ভিডিও করি তাড়াতাড়ি। আর ছোট বোন বলতেছিল ছোট মাছ আর কি ভিডিও করবা, আর আমি করে নিলাম। আর এদিক দিয়ে একটু মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এটা কিন্তু সুজির মিষ্টি, আমার কাছে খুবই ভালো লাগে, অসাধারণ। এটা কিন্তু কিনা, তারপরও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে এটা আনতে বলি বাসায়। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো একটু ছোট মাছ রান্না করি, পুঁটি মাছ। দেখো আমি পুঁটি মাছ নিয়ে নিছি, এখন একটু আলু দিয়ে চচ্চড়ি করব, মাখায় জুখায়, তোমরা সাথে থাকো, দেখতে পারবা। এই যে তো এখানে কিন্তু আলু দিয়ে নিছি, আর এই যে মাছটা দিয়ে নিলাম। অল্প একটু করে নেব, যেহেতু মানুষ কম এজন্য। তো আমি পেঁয়াজ আর মাছ আলু সব কিছু দিয়ে নিছি একসাথে। এখন একটু রসুন বাটা দিয়ে দেব, আর এখন দিয়ে দেব হলুদ মরিচ, এগুলো দিয়ে নেব। তোমরা এই চচ্চড়িটা করে দেখো, বাসায় ভালোই লাগবে, খারাপ না, অনেক ভালো লাগে। ছোট মাছ কিন্তু চচ্চড়ি ভালো লাগে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভাঙা গড়া আছে, মানুষের জীবনটা অনেক কষ্টের। অনেকে চেষ্টা করে উপরে ওঠার জন্য, আসলে কিছু মানুষ আছে টাইনা নামায় ফেলায়। আমার ভিডিওগুলো যারা দেখে, সাবস্ক্রাইবার যদি একটা করে আরও 5টা উঠায় নিয়ে যায়, কেন নিয়ে যায় আমি জানি না। কিন্তু তোমাদের সাথে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখো এই কাজগুলো করবে না। যদি তোমাদের ভালো না লাগে ভিডিও দেখো না, সমস্যা নেই। কিন্তু একটা অনুরোধ থাকবে, যদি তোমরা কমেন্ট করো একটা লাইকও দিবা। তোমাদের একটা লাইকের কারণে, কারণ আমাদের ভিডিও করতে ভালো লাগে যে না এই ভিডিওতে তো অনেকগুলো লাইক পড়ছে, এরকম আরেকটা ভিডিও করি, এরকমটা লাগে। লাইক করলে যে আমরা টাকা পাই তা না, টাকাটা হয় কেন, কিসের জন্য হয় সেটা অবশ্যই তোমরা জানো বা জানবে। যারা নতুন আছো তাদেরকে বলবো যে তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই ফলো করবে, কিছু না কিছু অবশ্যই জানতে পারবে। আমি সব আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন এই তো চুলায় বসাই দিলাম। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।